আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ কত সুন্দর কল্পনা করেন। কথাটার পরে কোন গজলটা মনে পড়তে আছে জানেন? যে আবু ওবায়দার, যে আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। এত সুন্দর শাপলা বরিশাল ছাড়া আমরা আর কোনো জায়গায় দেখতে পারবেন। বরিশালের হে হইতে কি কইতো, মোর পিয়া হবে এসো রানী, খোপায় কাটতে তুমি শাপলা বিলের এক্সের ফুল। আপনারা আসবেন বরিশালের এই সৌন্দর্য উপভোগ করবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমার আরেকটা ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে বরিশালের অন্যতম সুন্দর জায়গা উজিরপুরের সাতলার শাপলা বিল। সেজন্য আমরা বরিশাল থেকে দুইটি মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি সকাল 5:30টার দিকে। আমরা ইতিমধ্যে দেরি করে ফেলেছি, কারণ ওইখানে আমাদের থাকা উচিত ছিল 6টার মধ্যে, তাই আমরা তাড়াতাড়ি করে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বিশিষ্ট মহিউদ্দিন জাহাঙ্গীর ব্রিজ। সেই ব্রিজের পর আমরা যাব দোহারিকা শিকারপুর ব্রিজে। সেখান থেকেই মূলত উজিরপুরের সাতলার উদ্দেশ্যে প্রধান রওনা হব। বরিশাল থেকে আমরা যে দূরত্বে গেছি সেখানে 40 কিলোমিটারের মতো দূরত্ব। আর আপনারা কিভাবে যাবেন, কত টাকা লাগবে, এ সম্পর্কিত সকল তথ্য থাকবে এই ভিডিওতে। সেজন্য ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা একটু দীর্ঘ হবে, তাই একটু কষ্ট করে হলেও দেখতে হবে সবকিছু জানার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে সূর্যি মামা উকি দিচ্ছে, তাই আমরা উজিরপুরের এই ব্রিজটার উপর চলে এসেছি। এবং আমরা উজিরপুরের লোকাল রাস্তায় রওনা দিয়েছি ইতিমধ্যে। এই গ্রামের রাস্তা ধরে আগাচ্ছি। এটা একটু সরু রাস্তা, রাস্তা ভালো আগের চাইতে। এটা হচ্ছে উপজেলা পরিষদ, উজিরপুরের উপজেলা পরিষদ এই জায়গাটা হচ্ছে। উজিরপুরে গ্রাম অঞ্চলে আপনি গেলেই দেখতে পাবেন যে প্রকৃতির একদম গ্রামীণ একটা আবহাওয়া। সেখানে রং বেরঙের রাস্তা পার হয়ে আমরা যাব উজিরপুরের দিকে। আমাদের পিছনে আপনি একটি ঘাট দেখেছেন, আপনারা কয়েকটি ঘাট দেখতে পাবেন, কিন্তু আপনারা আসবেন মূলত মুড়িবাড়ি ঘাটে। আপনাদের 2-3টা ঘাট বাসবে আসার পথে, কিন্তু আপনারা সেখানে প্রবেশ করবেন, আপনারা আসবেন সেখানে। এখানে চলছে ব্যাপক সিন্ডিকেট, দেখি কত টাকা দামাদামি করতে পারি।
ভাড়া?
না ভাইয়া, লোক বেশি বোঝেন না।
হ্যাঁ, ভাড়া কত?
কয়জন আমরা?
দুজন বাচ্চা, দুজন মহিলা।
নৌকা আসলে দেওয়া যাবে ভাইয়া, একটু পরে কথা বলি।
কত?
না, আগে তা বললে ভেজাল আছে, বোঝেন না।
ব্যাপক সিন্ডিকেট এবং দাম দরের পর আমরা একটি ছোট একটি নৌকা নিয়ে আমরা বিলে নেমে পড়েছি। এখন মূলত হবে আসল খেলা। খেলা বলতে এখানে এসে যে আমরা প্রকৃতির সৌন্দর্যের রহস্য উদ্ঘাটন করব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমরা 5 জন ছিলাম এবং আমরা একটি নৌকা ভাড়া করলাম 40 মিনিটের জন্য 700 টাকা। শুক্রবার এদিন খুবই রেট বেশি হয়, আপনারা অফ ডেতে আসার চেষ্টা করবেন আর অবশ্যই দামাদামি করে নেবেন যেন আপনারা কম দামে সেখানে ঘুরতে যেতে পারেন। দর্শক, শাপলার বিলে চলে আইছি। আজকে শাপলা বিল ভালো করে দেখ, মার যদি না দেখতে পারি তুললে নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না খামু, একদম চালান উড়েই ছাড়মু। আমরা এই শাপলার বিলে নামিয়ে পড়ছি, ভালো লাগলে একটা ডুবো দিতে পারি, আমরা লগে থাকেন, ঠিক আছে? অনেক কিছু এক্সপ্লোর করবো মোরা, ঠিক আছে? ঘাট থেকে লাল শাপলার অবস্থান মোটামুটি 10 মিনিট দূরত্বে। আমরা দেখতে পাচ্ছি দূরে যে লাল শাপলাগুলো, এবং চলে আসলাম লাল শাপলার কাছে।
এই মামা শাপলা দিয়ে করবেন কি?
এই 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 দেখছেন, এই দর্শক দেখছেন এত সুন্দর শাপলা বরিশাল ছাড়া আমরা আর কোনো জায়গায় দেখতে পারবেন। এই দেখেন কত সুন্দর। এই নজরুলের একটা গান আছে কি, মোর পিয়া হবে এসো রানী খোপায় গাইতে দেবো এক্সের ফুল। আর যদি বরিশালের হে হইতে কি কইতো, মোর পিয়া হবে এসো রানী খোপায় গাইতে দেবো শাপলা বিলের এক্সের ফুল। তুই আইছো শাপলা, তুই যদি শাপলা না তোল হয়,
ভাই এইটার ভিতরে দিয়ে তো আমি বলছি যে ওকুল দিয়ে তুলতে দেবো না আমি।
এটা ভিতরে দিয়ে তুলি কই, ভিতরে দিয়ে তুলি কই, এটা তো সাইড দিয়েই তুলি। এই যে যাইতে আছে এই
ভাই
ওইগুলো তো তুলবে না,
সময়,
ওই ওই নেট ভাই, এই জায়গা মানে শাপলা একটাও ধরার নিষেধ ভাই।
আরে দর্শক এড়িয়ে দেওয়াই তো আছে, খালি এক কথা বারবার করে। অনেক শাপলা দেখতে পাইতেছেন কিন্তু এখন ডুবেও গেছে।
শাপলা লাগবে ওই যে সাইডে শাপলা আছে, আমি ওই শাপলা দেবো আপনারে, কিন্তু আমি তো এই শাপলা দেবো না।
এগুলোর তো ধরিস না, থাক থাক, হইছে হইছে, শর্ট করে দি,
আরে ভাই আমি জানি না বুঝে, আমি তো বর্ডার দেওয়া সেই মধ্যে আর দেওয়া নিষেধ।
এই অফ করে দি নাকি হইছে আপনি।
মানুষ নৌকা হাজালা এই শাপলা তুললে এনাইয়া, আর আমরা তো দেখা গেছে 10-12টা তো তুলমই, যেটা হয়তো মোটামুটি।
10-12টা কি আপনার বুঝি ওই জায়গাতে আমি শাপলা না দিচ্ছি এরপর হবে না। শাপলা লাগবে আপনার, আমি শাপলা দেবো কিন্তু।
আরে ভাই আর সমস্যা নাই, লাগবে না।
নৌকায় নৌকায় দম করছো।
ফুল নাও, ফুল নাও মা, এই নাও। এই এই শাপলা ভাই
চলো দেন ভাই।
আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ কত সুন্দর কল্পনা করেন। এই কথাটার পরে কোন গজলটা মনে পড়তেছে জানেন? যে আবু ওবায়দার, যে আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। ঠিক আছে, এটার কথা মনে পড়তেছে। যাই একটু পর আমরা ওইটা শুনবো, তারপর আমি এখন এটা নিয়ে একটু আনন্দ করব। এইভাবে কিন্তু সময় অতিবাহিত করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আল্লাহর সৌন্দর্য দু চোখ দিয়া উপভোগ করবেন, চারো পাঁচটা উপভোগ করবেন যে এত সুন্দর আল্লাহ তাআলা সৃষ্টি করছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা আসবেন বরিশালের এই সৌন্দর্য উপভোগ করবেন, ঠিক আছে।
আধা ঘন্টার মতো আমরা শাপলা এরিয়ায় অবস্থান করেছি এবং যতটুকু সম্ভব সৌন্দর্য উপভোগ করেছি। অবশ্যই কিছুক্ষণ পর রোদ উঠবে, আপনারা রোদটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাতে হবে কি আপনারা ঠান্ডা অবস্থায় এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনারা সকাল 6টার মধ্যে এসে ওখানে নৌকা ভাড়ার চেষ্টা করবেন, তাহলে আর অবশ্যই দামাদামি করে নেবেন। আর অফডেতে আসলে কিছুটা কম দামে আপনারা ঘুরতে পারবেন। আর আমরা যখন আসছিলাম অনেকেই দেখছি তারা কেবল যাচ্ছে ছাউনিযুক্ত নৌকায়, তারপরে বাইরে নেমে তাদের সৌন্দর্য উপভোগ করতে কষ্ট হবে। যাই হোক, আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন এবং কে কোন জায়গা থেকে নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই জানাবেন।
50 মিনিটের মতো সময় আমরা ঘুরেছি, এখন একদম ঘাটের কিনারায় চলে এসেছি। যাই হোক, যারা আসবেন তারা যতটা সম্ভব সকালে আসার চেষ্টা করবেন, ততই আপনারা প্রকৃতির যে স্নিগ্ধতা মাধুর্য এটা কিন্তু দেখতে পারবেন। এজন্য আমি রিকমেন্ড করবো আপনারা 6টার মধ্যে এই জায়গায় থাকার চেষ্টা করবেন। অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে কেবল এসেছে, তারা ঘুরতে যাচ্ছে, আর আমরা ইতিমধ্যে চলেই এসেছি।
তীরে উঠে আমরা আবার বরিশালের উদ্দেশ্যে রওনা দেবো।
আসিফ ভাই ওই দিয়ে যায় সব
আমাদের 40 কিলোমিটারের মতো পথ আবার অতিক্রম করতে হবে বরিশালের জন্য।
দেখছো?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। আর অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনারা বরিশাল থেকে যদি যান মোটরসাইকেলে হবে আপনাদের সেরা যানবাহন, আর যদি সেটা না পারেন অন্য যানবাহন ভাড়া করবেন।